আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটু আগে আমি দেখলাম যে আমরা আগে চলে আসা প্লেয়ার্সের ভিতরে ঢুকতে পারিনি, কিন্তু ওইখানকার যে ভাই ছিল উনি বের হয়ে দেখে আমরা বাইরে অপেক্ষা করছি এখনও প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময়। পরে বলল আসেন ভিতরে। পরে আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে বসার জায়গা দিল, বসলাম। এরপর বাচ্চারা অনেকক্ষণ অপেক্ষা করার পরে তারপর ওদের টাইম আসলো, এরপরে ওরা খেলতে নামলো এবং মোটামুটি সব বাচ্চারা খুব উৎসাহ সহকারে খেলছে। তবে এইটা আপনি রাত্রেবেলা ভাড়া দেয় 4000 টাকা আর দিনের বেলা 3500 টাকা করে ভাড়া দেয়। মাঠটা ভালোই চলে, বাচ্চাদের খেলার জায়গা নেই, এই জন্য বাচ্চারা এসব জায়গা যদি ভাড়া নিয়ে খেলে 14 জন মিলে আপনি 200-300 এমন করে দিয়েছে, দিয়ে ওরা এটাকে একটা খেলার জায়গায় চলে এসেছে। তবে ভালোই লেগেছে, কোনো গার্জিয়ান যায়নি, শুধু আমিই গিয়েছি। রাত্রেবেলা লাইটের ব্যবস্থা আছে, চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, রাত্রেও খেলা হয়। আমার কাছে খুব ভালো লাগছে পুরান ঢাকার ভিতরে এমন সুন্দর একটা মাঠ থাকায়। ধন্যবাদ এদেরকে, যাকে টাফে বলা হয় ওয়ারি, ইউনি মাঠের অপোজিট সাইডে। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদের জন্য বিনোদন। 1.5 ঘন্টা করে এরা ভাড়া দেয়, প্রত্যেকটা গ্রুপ 1.5 ঘন্টা করে খেলে। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে বাচ্চাদের নিয়ে চলে আসবেন। আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।